সুপ্রিয় দাখিল ২৬ ব্যাচ, তোমরা যারা আল ফাতাহ প্রকাশনীর প্রোগ্রাম অনুযায়ী পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা। তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় সিলেবাসের পরিবর্তন হয়েছে, নতুন সংযোজন করা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। অর্থাৎ তোমাদের 15টা MCQ থাকবে আর 10 মার্কের জন্য তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাই আমরা তোমাদের দিচ্ছি প্রথমে MCQ। 1 নম্বর থেকে খেয়াল করো।
দাওয়াত কনে?
বাস ছোট ভাই।
না না, ওই মোরা বাড়ির দাওয়াত।
হ্যাঁ, খাওয়াইছে আমার দাওয়াত।
এই যে। আত্মীয় তো সব ঘুরে ফিরে সিস্টেম বাদে আত্মীয় কি হবে?